এক মিনিট, শাখা চরমোনাই বক্তব্য রাখবেন, আমি শেষ কথা বলে শেষ করছি। বাংলাদেশের বছর বায়ান্ন বছর হয়েছে। এই বায়ান্ন বছরে আমরা কখনো সোনার বাংলাদেশের স্লোগান শুনেছি? এই বাংলাদেশে আমরা কখনো ডিজিটাল বাংলাদেশের গল্প শুনেছি? এই বাংলাদেশে আমরা নেতার পরিবর্তন দেখেছি? এই বাংলাদেশে আমরা চেয়ারের পরিবর্তন দেখেছি? এই বাংলাদেশে আমরা ক্ষমতার পরিবর্তন দেখেছি? বায়ান্ন বছরে আমাদের ভাগ্যের পরিবর্তন হয় নাই। এবার সময় এসেছে শুধু নেতার পরিবর্তন না, নীতিরও পরিবর্তন হবে। বাংলাদেশে ইসলামকে আমরা বিজয় করবো ইনশাআল্লাহ। সুতরাং আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হোক, আগামীর বাংলাদেশের সব সেক্টরে কোরআন প্রতিষ্ঠা হোক, ইসলাম প্রতিষ্ঠা হোক, এটা আমরা চাই কি চাই না? এটা আমরা চাই কি চাই না? সুতরাং ইসলামের মিশন নিয়ে, ইসলামের দাওয়া নিয়ে, ইসলামের সৌন্দর্য নিয়ে আমরা বাংলার ঘরে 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 এই সংবাদ পৌঁছে দিব। সব নেতার দেখা শেষ, সব মার্কার দেখা শেষ, এবার ইসলামের বাংলাদেশ। আসসালামু আলাইকুম।